আজ তোমাদের সাথে বাংলাদেশের বিখ্যাত মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজা ভর্তার রেসিপি শেয়ার করতে চলেছি। ফেসবুক খুললেই এই লেজা ভর্তার রেসিপি প্রচুর পরিমাণে চোখের সামনে আসে, তো সেটা দেখে আমারও একটু ইচ্ছে হলো খেতে, বাড়িতে বানাই আর তোমাদের সাথেও সেটা শেয়ার করি। এবার প্রথমেই ইলিশ মাছের লেজাটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম, আর কড়াইতে সরিষার তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম এবং সেই তেলে ইলিশ মাছের লেজাটাকেও ভেজে তুলে নিলাম। এবার একটা পেঁয়াজ কুচি করে কেটে নিতে হবে ও কিছুটা ধনে পাতাও আমাদের কুচি করে কেটে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মাছটাকে একটা পাত্রে নিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি ও মাছের সমস্ত কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা ধনে পাতা, পেঁয়াজ, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা সরিষার তেল ও লবণ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বাংলাদেশের বিখ্যাত মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজা ভর্তা। সত্যি কথা বলতে গেলে আমাদের খেতে কারোরই ভালো লাগেনি, হয়তো বা আমি সেরকম ভাবে বানাতে পারিনি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।